আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আজকে আমরা বেসিক গ্রামারের একটা ভাইটাল টপিক নিয়ে আলোচনা করব, তা হচ্ছে tense. আমরা জানি tense এমন একটা টপিক যে টপিকটা আমরা যদি না পারি তাহলে আমাদের গ্রামারের এমন কোনো জায়গা নাই যেখানে আমরা কি স্ট্রাগল করব না। সেজন্য আজকে আমরা গ্রামারটাকে বা গ্রামারের একদম মেইন টপিক যেটা tense টাকে খুব ভালোভাবে আইডেন্টিফিকেশন করার চেষ্টা করব। আমরা একটু ভিন্ন আঙ্গিকেই tense টাকে শিখবো। ভিডিওটা একটু লেন্থলি হবে, একটু ভালোভাবে দেখলে আশা করি আজকের পর থেকে tense নিয়ে যতটা সমস্যা আছে সমস্যাটা কি সমাধান হবে। Tense শব্দটার অর্থ হচ্ছে কি কাল। আমরা জানি tense টা হচ্ছে মূলত কি তিন প্রকার, যেমন present tense, past tense, future tense. এটা আমরা সবাই জানি। আমাদের মূল সমস্যাটা হচ্ছে tense এর যে পরিবর্তন বা tense টাকে আইডেন্টিফিকেশন করা। যেমন tense এর বিষয়টা হচ্ছে কেমন, যেমন আমি এখানে একটা শব্দ লিখলাম প্রেজেন্ট tense, যেমন বর্তমান কাল। তো এই বর্তমান কাল মানে হচ্ছে বর্তমানে কোনো ঘটনা হচ্ছে, এই জিনিসটাকে মূলত কি প্রেজেন্ট tense কে বোঝায়, মানে একটা সেন্টেন্স বর্তমানে হচ্ছে এরকম বুঝালে এটা প্রেজেন্ট tense হবে। তো আমি এখানে একটা বাংলা লিখলাম যে আমি ফুটবল খেলি। এই যে শব্দটা এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. আমি চাইলে এই জিনিসটাকে আরো ভিন্নভাবে বলতে পারতাম। আমি এই যে আমি ফুটবল খেলি বর্তমানের এই কথাটাকে আমি হয়তো এভাবে বলতে পারতাম যে আমি ফুটবল খেলতেছি, মানে আমি এখনো খেলতেছি। আমি এমনও বলতে পারতাম যে আমি ফুটবল খেলেছি, মানে আমি রিসেন্টলি খেলা শেষ করছি এরকম। আমি এমনও বলতে পারতাম যে আমি দুই ঘন্টা কি যাবো তো ফুটবল কি খেলতেছি, মানে আমি দুই ঘন্টা থেকে ফুটবল খেলতেছি। তাহলে দেখেন একটা মানে সেন্টেন্সকে, একটা বাক্যকে, বর্তমানের একটা বাক্যকে আমি চারটা ভাগে ভাগ করছি। তার মানে এই যে প্রত্যেকটা tense এর এরকম চারটা প্রকার আছে, যেটাকে আমরা নাম দিই indefinite tense, continuous tense, perfect tense, perfect continuous tense. ঠিক আছে, যেমন দেখেন আমরা প্রথমে লিখলাম যে আমি ফুটবল খেলি, I play football. কিন্তু এখন এই বাক্যটাকে আমি যদি বলি যে আমি ফুটবল খেলতেছি, তখন আমরা এই বাক্যটাকে এইভাবে লিখি যে I am playing, I am playing football, F double O T B A double L football. এটার অর্থ হইছে আমি ফুটবল কি খেলতেছি। এখানে হচ্ছে আমি ফুটবল খেলি মানে এটা আপনি এখনো খেলতেছেন। এখন এই সেম সেন্টেন্সটাকে আমি যদি একটু মডিফাই করি যে আমি ফুটবল খেলেছি, মানে আপনি খেলা শেষ করছেন, তাহলে কি হবে I have I have played football, I have played football. এখানে আমরা প্রথমে আপনি একটু অর্থগতভাবে বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করেন, পরবর্তীতে আমরা এটা ডিফে ঢুকবো। প্রথমে আমি যদি এখন অক্সিলারি বা মডেল ভার্ব এইসব ডিফে ঢুকি তাহলে আপনার জন্য জটিল হয়ে দাঁড়াবে, আগে আপনি বুঝেন। এখন আমি যদি আরেকটা বলি যে এটা হচ্ছে আমি ফুটবল খেলতে খেলেছি, এখন আমি যদি বলি আমি দুই ঘন্টা যাবো ফুটবল খেলতেছি, তাহলে আমরা এটাকে কি বলতে পারি যে I have been I have been playing, I have been playing কি football, I have been playing football. তাহলে একটা জিনিস এখান থেকে লক্ষণীয় যে আমরা দেখতে পারতেছি বর্তমান কালের একটা ঘটনাকে আমি চারটা ভাগে মানে চার রকমে আমি বলতে পারি। এখান থেকে মূলত tense এর এই চার প্রকার উৎপত্তি।
এখন এই প্রত্যেক প্রকারের মধ্যে দেখেন একটা সিম্পল জিনিসের একটা মিল আছে। যেমন প্রত্যেকটা দেখেন সাবজেক্ট সমান, কোনো সমস্যা নাই। এই যে অবজেক্ট গুলো সমান, যেমন এই যে ফুটবল, এই যে অবজেক্ট গুলো আমরা কি দেখতে পারতেছি, সমান দেখতে পারতেছি। মাঝখানে ঝামেলাটা করছে এই যে ভার্ব, মানে হচ্ছে মডাল ভার্ব গুলো বা অক্সিলারি ভার্ব গুলো, আর হচ্ছে কি মেইন ভার্ব। তার মানে আমরা বুঝতে পারতেছি একটা tense কে আইডেন্টিফাই করতে গেলে আপনাকে প্রথমেই, আমি আবার বলি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন তাহলে আপনি একটা বেস্ট কিছু পাবেন। তাহলে একটা tense কে আইডেন্টিফাই করতে গেলে আপনাকে প্রথমেই আইডেন্টিফাই করতে হবে আপনার অক্সিলারি ভার্ব এবং কি মেইন ভার্ব। যেমন এই বাক্যটার ক্ষেত্রে দেখেন, এই বাক্যটাতে আমরা দেখতে পারতেছি প্রথমে একটা সাবজেক্ট আছে, এরপর হচ্ছে ভার্বের বি ওয়ান, বি ওয়ান মানে ভার্বের বেস ফর্ম আছে। আমরা জানি ভার্বের তিনটা ফর্ম, ভার্বের বেস ফর্ম এটা প্রেজেন্ট tense এ হয়, ভার্বের ফার্স্ট ফর্ম এটা পাস্ট tense এ হয়, আর হচ্ছে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। এরপর কি আছে, অবজেক্ট আছে, অবজেক্ট মানে শেষের অংশ ব্লা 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 যেটাই থাকে। পরের গুলো থেকে আপনাকে আর স্ট্রাকচারটা মুখস্থ করার দরকার নেই। দেখেন এখানে একটা জিনিস আমরা দেখতে পারতেছি, এখানে একটা কি আছে এম, তার মানে আমরা কোনো একটা tense এ আমরা যদি অক্সিলারি ভার্ব হিসেবে আমরা যদি এম is R plus যদি ভার্ব প্লাস যদি আইএনজি পাই, আপনাকে আর কিছু লেখার দরকার নেই। আপনি কোন একটা সেন্টেন্স দেখছেন যে আমরা ওই সেন্টেন্সে দেখতে পারতেছি এম is আর আছে, তারপর একটা ভার্ব আছে, তার সাথে আইএনজি আছে, তাহলে মাথায় রাখবেন এইটা সবসময় কি হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হবে। এটা সবসময় কি হবে, present continuous tense, N U O U S, এটা সবসময় প্রেজেন্ট কি কন্টিনিউয়াস tense হবে। তার মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense বুঝতে গেলে আপনাকে এই অক্সিলারি ভার্বের দিকে নজরদারি রাখতে হবে যে অক্সিলারি ভার্বে এম is আর আছে কিনা, হ্যাঁ আছে, তারপর ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে এটা প্রেজেন্ট কি কন্টিনিউয়াস tense, ঠিক আছে। যেমন আমি যদি আপনাকে একটা উদাহরণ দিই, আমি এখানে একটা উদাহরণ দিলাম যে I am eating rice. এখন আমি আপনাকে প্রশ্ন করলাম, আচ্ছা বলেন তো এই যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা কোন tense এ আছে? আপনি আগে পরে কিছু দেখার দরকার নেই, আপনাকে শুধু এতটুকু মাথায় রাখতে হবে ভার্বের সাথে আইএনজি আছে, গুড। যখনই ভার্বের সাথে আইএনজি দেখবে মাথায় রাখবেন এটা কন্টিনিউয়াস tense হবে, ভার্বের সাথে যখন আইএনজি হবে এটা কন্টিনিউয়াস tense হবে। এখন এটা বুঝতে হবে এটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস নাকি পাস্ট কন্টিনিউয়াস নাকি ফিউচার কন্টিনিউয়াস, ঠিক আছে। তো এটা বুঝতে গেলে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হইতে গেলে ভার্বের সাথে আইএনজির আগে আপনাকে তিনটা ডিজিট থাকতে হবে, একটা হচ্ছে এম, একটা হচ্ছে ইজ, একটা হচ্ছে কি আর। কারণ আমরা দেখতে পারতেছি এম আছে, এটা প্রেজেন্ট tense এর অক্সিলারি ভার্ব, মানে এম is আর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এর অক্সিলারি ভার্ব, এই যে আমরা দেখতে পারতেছি। তাহলে এখন এই সেন্টেন্সটা আপনার জন্য সহজ হয়ে গেছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, ঠিক আছে। দেখছেন tense টাকে এভাবে আইডেন্টিফাই করতে হবে। আমাদের প্রথমটা গেল, আমরা এরপরে আসি। আচ্ছা এই বাক্যটাতে এসে আমরা এখানে দেখতে পারতেছি I have played football. দেখছেন আগের বাক্যতে এখানে এম ছিল, এখানে হ্যাভ আছে, তার মানে আমরা বুঝতে পারতেছি এখানে অক্সিলারি ভার্ব হিসেবে আপনি যদি হ্যাভ অথবা যদি হ্যাজ পান, অক্সিলারি ভার্ব হিসেবে আপনি যদি হ্যাভ অথবা হ্যাজ পান এবং এটার পরে যদি আপনি ভার্বের বি থ্রি পান, ভার্বের বি থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল, যেটা একটা ভার্বের কয়টা ফর্ম, তিনটা ফর্ম। যেমন আমরা বলি যে ইট, ইটের ফার্স্ট ফর্ম হচ্ছে এইট আর ফার্স্ট পার্টিসিপল হচ্ছে কি ইটেন। এরকম আরো আছে যেমন মেক, মেকের ফার্স্ট ফর্ম হচ্ছে মেড আর ফার্স্ট পার্টিসিপল ফর্ম কি মেড। এই যে তিন নাম্বার যে ফর্ম, এটাকে কি বলা হয়? ফার্স্ট পার্টিসিপল ফর্ম বলা হয়। কারণ আমরা কোন একটা সেন্টেন্স যদি দেখি যে এই সাবজেক্টের পূর্বে মানে ভার্বের আগে হ্যাভ অথবা হ্যাজ আছে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, তাহলে বুঝবেন যে এটা প্রেজেন্ট পারফেক্ট tense. তাহলে আমাদেরকে বুঝতে হবে এটা প্রেজেন্ট কি পারফেক্ট tense. তাহলে প্রত্যেকটা tense এর তো কিছু কি নির্দিষ্ট আইডেন্টিফাই আছে, একটা প্রতীক আছে। এটার প্রতীক কি? এখানে ভার্বের ফার্স্ট পার্টিসিপল থাকবে, তবে তার আগে হ্যাভ অথবা কি হ্যাজ থাকতে হবে, তখন এটা কি প্রেজেন্ট পারফেক্ট tense হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। যেমন আমি এখানে যদি একটা উদাহরণ দিই, আপনাকে যদি একটা বাক্য আমি দিই, আমি সেম বাক্যটা লিখলাম যে I have eaten rice, মানে আমি ভাত খেয়েছি। এটার অর্থ হচ্ছে কি আমি ভাত খেয়েছি। একটু আগে যেটা লিখছি সেটা হচ্ছে আমি ভাত খাচ্ছি, এখনো খাচ্ছি, চলমান আছে। I have eaten rice, দেখেন আপনি ইট, এইট, ইটেন ভার্বের বি থ্রি পাইছেন, ওকে। তার আগের যে অক্সিলারি ভার্বটা আছে সেটা আছে কি হ্যাভ। আমরা জানি হ্যাভ অথবা যদি হ্যাজ থাকে কোনো কারণে, হ্যাভ অথবা যদি হ্যাজ থাকে কোনো কারণে, তখন সেটা কি হয়, কোন tense এ থাকে? প্রেজেন্ট পারফেক্ট tense এ থাকে। আশা করি এই জিনিসটা বুঝাতে পারছি। এরপর এটাতে আমরা দেখতে পারতেছি যে এখানে অক্সিলারি ভার্ব হিসেবে কি আছে? Have been. তাহলে আমরা যদি কোনো একটা বাক্যে যদি হ্যাভ অথবা কি হ্যাজ, তার সাথে আমরা যদি বিন পাই এবং তারপরে যদি ভার্ব প্লাস কে আইএনজি হয়, তাহলে ওইটা হবে প্রেজেন্ট পারফেক্ট কি কন্টিনিউয়াস। তাহলে এই বাক্যটা কি হবে? প্রেজেন্ট পারফেক্ট, প্রেজেন্ট কি পারফেক্ট কি continuous tense, present perfect continuous tense হবে। তার মানে দেখেন আপনার কাজ হচ্ছে এই এই যে অক্সিলারি ভার্ব আর যে মেইন ভার্বের যে মেইন যে খেলাটা, এই খেলাটাকে আপনাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে, যাতে আপনি কোনো একটা সেন্টেন্স দেখেই যাতে বুঝেন যে হ্যাঁ আমি তো এটা পড়ছি, এটা এইরকম। যেমন আমি যদি এখন আপনাকে যদি উদাহরণ দিই এই বিষয়টা নিয়ে, যে আমি দিলাম যে I have been eating rice for one hour, ঠিক আছে। ফর কিভাবে আসছে সেটা এখন বোঝার দরকার নেই, সিন্স এবং ফর এগুলো ব্যাপারটা পরে। আপনি এখান থেকে একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আপনি have been দেখছেন, have been আমরা জানি have been plus ভার্বের সাথে আইএনজি, যখন কোনো ভার্বের সাথে আইএনজি থাকে বা বুঝবেন এটা কন্টিনিউয়াস tense হবে। ভার্বের সাথে আইএনজি থাকার অর্থ সেটা কি কন্টিনিউয়াস tense হবে। এখন আপনাকে বুঝতে হবে যে এটা কোন কন্টিনিউয়াস tense, এটা কি প্রেজেন্ট নাকি পাস্ট কন্টিনিউয়াস নাকি ফিউচার। দেখেন প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ কি থাকে, এই যে have been থাকে, হ্যাভ অথবা কি হ্যাজ অথবা have plus কি বিন থাকে। যদি আপনি কোন একটা বাক্যে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন এর পরে যদি ভার্বের সাথে কি আইএনজি দেখেন, তখন আপনাকে বুঝতে হবে এটা কোন tense, কন্টিনিউয়াস tense এ আছে। ঠিক আছে, কোন কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense এ আছে। আশা করি প্রেজেন্ট tense নিয়ে আপনার যত ঝামেলা আছে ঝামেলাগুলো দূর হলো। এই বিষয়টাকে আমি এবার যদি আপনাকে যদি গোছাই দিই যে এটা আপনি আসলে বাসায় পড়বেন কিভাবে বা গোছাইবেন কিভাবে, আশা করি যেভাবে করে দিচ্ছি এভাবে আপনি যদি নোট করে যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আপনার জন্য বিষয়টা ইজি হয়ে যাবে। মনে করেন আমি এই জিনিসটাকে যদি গোছাই দিই আপনার জন্য যে প্রথমে আমি এখানে চারটা tense নিলাম, ইনডিফিনিট tense, ইনডিফাইনাইট tense, তারপর হচ্ছে আমি কন্টিনিউয়াস tense নিলাম, এরপরে আমি নিলাম পারফেক্ট tense, এরপরে আমি নিলাম perfect continuous tense, perfect continuous tense. ঠিক আছে, এই যে চারটা tense নিলাম। এখন দেখেন এই চারটা tense আপনি আইডেন্টিফাই করতে হলে আপনাকে খুব ভালোভাবে, আচ্ছা আমি এগুলোকে দাগ দিয়ে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই চারটা tense কে আমরা এখন খুব সুন্দরভাবে এটাকে আমরা আইডেন্টিফাই করব। এই জিনিসটা আপনি যদি মাথায় একবার ঢুকাইতে পারেন, আপনার জন্য tense নির্ণয় করাটা একেবারে ফানিবেত হয়ে যাবে। এখানে আমি দিলাম tense, tense এর যে তিনটা প্রকার, এই তিনটা প্রকার নিয়ে আমরা এখানে এই ঘরটাকে সাজাবো। আমাদের প্রথমটাতে হবে প্রেজেন্ট, পরেরটাতে হবে কি পাস্ট, এর পরেরটাতে হবে ফিউচার। দেখেন আমরা ইনডিফিনিটি আমরা জানি প্রেজেন্ট tense এ ভার্বের বি ওয়ান বসে, পাস্ট tense এ ভার্বের বি টু বসে। এখানে মাস্ট বি আপনি হয় শেল পাবেন অথবা কি পাবেন, উইল পাবেন। তার মানে এগুলো আপনি, এগুলো হচ্ছে মেইন ভার্ব, ঠিক আছে। এখন আসেন কন্টিনিউয়াস tense, আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense এ সবসময় কি থাকে, এম is আর, এটা থাকে। এটার পর একটা ভার্ব থাকবে, ভার্বের সাথে আইএনজি থাকবে। তার মানে আপনি কোনো একটা সেন্টেন্সে যদি দেখেন যে ভার্বের সাথে আইএনজি আছে, আপনাকে প্রথমে বুঝতে হবে এটা একটা কন্টিনিউয়াস tense, ওকে। ঠিক তার আগের যে অক্সিলারি ভার্বগুলো আছে এম is আর, আপনি যখনই এই তিনটা ডিজিটের যে কোনো একটা ডিজিট যদি দেখে দেখেন তাহলে বুঝবেন যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। পাস্ট tense এ এই যে এম is আর যেটা পাস্ট tense এ গিয়ে এগুলো ওয়াজ ওয়ার হয়ে যায়, ওয়াজ কি ওয়ার, যে কোনো একটা থাকবে, কিন্তু ভার্ব প্লাস আইএনজি ঠিকই থাকবে। কারণ আমরা আগেই বলছিলাম কন্টিনিউয়াস tense মানে ভার্ব প্লাস আইএনজি, সহজ কথা হচ্ছে এটা। কন্টিনিউয়াস tense মানে কি ভার্ব প্লাস আইএনজি। এখন এই ভার্ব প্লাস আইএনজির আগে আপনি যদি এম is আর দেখেন তাহলে বুঝবেন যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। ভার্ব প্লাস আইএনজির আগে আপনি যদি ওয়াজ ওয়ার দেখেন তখন বুঝবেন যে আপনি এটা কি পাস্ট কন্টিনিউয়াস। আর এই ভার্ব প্লাস আইএনজির আগে আপনি যদি শেল will be যদি দেখেন, শেল will be, এটার পরে আপনি যদি ভার্ব প্লাস আইএনজি দেখেন তখন আপনি বুঝবেন যে এটা ফিউচার কন্টিনিউয়াস। আশা করি বুঝতে পারছি। এখন আছেন পারফেক্ট। পারফেক্ট মানে কি বলছিলাম, বি থ্রি। পারফেক্ট মানে হচ্ছে কি বি থ্রি। আপনি যখনই কোনো একটা এই ভার্বের বি থ্রি মানে ফার্স্ট পার্টিসিপল ফর্ম দেখবেন তখন আপনাকে বুঝতে হবে এটা কি পারফেক্ট tense. এখন আসেন যদি এই বি থ্রির পূর্বে যদি কোনো কারণে আপনি যদি হ্যাভ অথবা যদি হ্যাজ দেখেন, অথবা হ্যাভ অথবা হ্যাজ দেখেন তাহলে বুঝবেন যে এটা প্রেজেন্ট পারফেক্ট। আর এই হ্যাভ অথবা হ্যাজের স্থলে আপনি যদি হ্যাড দেখেন মানে হ্যাড প্লাস বি থ্রি দেখেন তাহলে বুঝবেন যে এটা পাস্ট, ওকে। আর এই জায়গাতে আপনি যদি শেল will প্লাস যদি হ্যাভ দেখেন, শেল will plus যদি আপনি হ্যাভ দেখেন এবং তারপর আপনি যদি বি থ্রি দেখেন, তার মানে বুঝবেন যে এটা ফিউচার। কারণ আমরা বুঝতে পারতেছি আমি যখন have has দেখবো এটা প্রেজেন্ট, হ্যাড থাকলে এটা পাস্ট, শেল will have থাকলে এটা কি হবে? ফিউচার। আশা করি বোঝা গেছে। আর পারফেক্ট কন্টিনিউয়াস tense এর বৈশিষ্ট্যটা হচ্ছে এখানে বিন প্লাস ভার্বের সাথে আইএনজি থাকবে। তার মানে আপনি কোন একটা সেন্টেন্স দেখলেন এখানে বিন প্লাস ভার্বের সাথে আইএনজি আছে, তাহলে বুঝবেন এটা পারফেক্ট কন্টিনিউয়াস। এখন এটা কেমন পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে এটা বুঝতে গেলে আপনাকে দেখতে হবে যে আপনার তার পূর্বে যদি হ্যাভ অথবা যদি হ্যাজ থাকে এবং এটার পরে যদি বিন থাকে এবং বিনের পরে যদি ভার্বের সাথে আইএনজি হয়, প্রথম কথা হচ্ছে been plus verb plus I N G, এটা তো পারফেক্ট tense, এবং তার আগে যদি হ্যাভ অথবা হ্যাজ থাকে তাহলে বুঝবেন যে সেটা কি পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে কি হ্যাড থাকবে, হ্যাড প্লাস বিন থাকবে, মানে হ্যাড বিন আর প্লাস ভার্ব প্লাস আইএনজি। তো এই অংশটুকু তো আমরা জানি, এই অংশটুকু থাকা মানে সেটা কি হবে? পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে। এখন আগে হ্যাড থাকার অর্থ হচ্ছে সেটা পাস্ট। এদিকে একই অবস্থা, এদিকে আমরা যদি শেল will have, এটার পর কি থাকবে? বিন থাকবে, বিন থাকে কি হবে? ভার্ব প্লাস আইএনজি হবে। তো এই স্ট্রাকচারটা আপনি যদি ভালোভাবে যদি বুঝে যান তাহলে তো আপনার ঝামেলাটা শেষ। এখন আমি যদি আপনাকে একটা একটা করে উদাহরণ দিই, মনে করেন আমি একটা সেন্টেন্স লিখলাম যে একদম সেম সেন্টেন্সটা আমি আপনাকে লিখি যে I will have, ঠিক আছে, I will have been playing, I will have been playing কি ফুটবল, ঠিক আছে, I will have been playing কি ফুটবল। আচ্ছা, এই বাক্যটা আমি লিখলাম যে I will have been playing football. এখন কথা হচ্ছে এটা tense আইডেন্টিফিকেশন করাম আমরা আজকে। এটা tense আইডেন্টিফিকেশন করতে গেলে আপনি বুঝেন, প্রথমে আপনি বিন প্লাস ভার্বের সাথে আইএনজি দেখছেন, ভালো কথা। আমি যখন বারবার বলতেছি কোন একটা সেন্টেন্সে বিন প্লাস ভার্বের সাথে আইএনজি দেখা মানে সেটা কি হবে? পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে। সেটা কি হবে? Perfect continuous. আমি আগে লিখলাম এটা পারফেক্ট কন্টিনিউয়াস। এখন আমরা জানি পারফেক্ট কন্টিনিউয়াস tense তিন রকম হতে পারে, present perfect continuous, past perfect continuous, future perfect continuous. এখন এটাকে আপনি প্রেজেন্ট হবে নাকি পাস্ট হবে? দেখেন উইল, কোনো কথা নাই, উইল থাকলে তো সেটা ফিউচার, তার মানে বোঝা গেছে এটা ফিউচার পারফেক্ট কি কন্টিনিউয়াস। এখন আপনি দেখেন তো এই যে will have কোথায় আছে, এই যে শেল will have been, এই যে বাক্যটা মিলে। এখন আমি আরেকটু উদাহরণ দিই, I went to market. আচ্ছা যাক, এখানে একটা খেলা আছে, সেটা হচ্ছে আমরা দেখতে পারতেছি এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। মনে রাখবেন একটা tense এ কোনো অক্সিলারি ভার্ব বসে না, সেটা হচ্ছে ইনডিফিনিট tense এ, বুঝেন? এখানে no auxiliary, no auxiliary, indefinite tense এ কোনো অক্সিলারি ভার্ব বসে না। তার মানে বুঝে যাচ্ছে এই যে এখানে কোনো অক্সিলারি ভার্ব না, অক্সিলারি মানে কি am is are was were have has had এগুলো আর কি, শেল will এগুলো, এখানে কোনো অক্সিলারি ভার্ব না, তার মানে এটা ইনডিফিনিট tense হবে। আমি বুঝলাম এটা ইনডিফিনিট tense, দেখলাম ইনডিফিনিট।
এখন ইনডিফিনিট tense তো আবার তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এটা কোন ধরনের ইনডিফিনিট হবে দেখেন, ভার্বটার দিকে দেখেন, ভার্বের ওয়েন্ট বি টু মানে গো থেকে ওয়েন্ট আসছে। তো আমরা জানি ভার্বের বি টু কোথায় আছে, দেখছেন এই যে ফার্স্ট tense, তার মানে এটা ফার্স্ট ইনডিফিনিট tense. দেখছেন কত ইজিলি ভাবে এই জিনিসটাকে বোঝা যাচ্ছে। এখন আমি যদি আরেকটা উদাহরণ দিই, যেমন আমি আপনাকে আরেকটা উদাহরণ দিলাম যে তিন নাম্বার উদাহরণটা আমি যদি দিই, যেমন I have gone to market. এখন দেখেন তো এটা কি হবে। প্রথম কথা হচ্ছে আমি দেখেন গো ওয়েন্ট গন, ভার্বের বি থ্রি পাইছি, ভার্বের বি থ্রি থাকা মানে এটা পারফেক্ট tense. এখন এটা কোন ধরনের পারফেক্ট tense সেটা আমাকে ডিফেন্ড করবে হ্যাভ. দেখেন তো হ্যাভ কোথায় আছে, যে হ্যাভ এখানে আছে, এটা কার আন্ডারে আছে, প্রেজেন্ট tense এর, তার মানে এটা প্রেজেন্ট। তার মানে আপনি প্রেজেন্ট tense কে বুঝতে হলে আপনাকে এই যে অংশটা মুখস্থ রাখতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছি। আর কার আন্ডারে পড়বে, চারটার tense এর কার আন্ডারে পড়বে সেটা ডিপেন্ড করবে। বি থ্রি থাকা মানে perfect, been plus verb plus I N G থাকা মানে পারফেক্ট কন্টিনিউয়াস, শুধু আইএনজি থাকা মানে কি এই শুধু কন্টিনিউয়াস। ওকে, যেমন এখন আরেকটা উদাহরণ দিই, যা আমি দিলাম I was playing, I was playing football. এখন বলেন তো এটা কোন tense এ আছে। প্রথম কথা হচ্ছে আমি বিন পাই নেই, বিন নাই, কোনো বিন নেই, তবে ভার্বের সাথে আইএনজি। দেখেন বিন না থাকি ভার্বের সাথে আইএনজি থাকা মানে এটা কন্টিনিউয়াস tense. এটা কি হবে? Continuous tense. এখন এটা কোন কন্টিনিউয়াস? তার আগের ভার্বের দিকে দেখেন ওয়াজ ওয়ার, দেখেন তো ওয়াজ ওয়ার কোথায় আছে, এই যে ওয়াজ ওয়ার কোন tense এর আন্ডারে আছে? ফার্স্ট tense এর, তার মানে এটা হবে ফার্স্ট কন্টিনিউয়াস tense. একেবারে ইজিলি এই বিষয়গুলোকে কি বোঝা যাচ্ছে। এখন আমাদের যখন tense এর যখন পরিবর্তনটা হয় বা tense এর কাজগুলো আমাদের মূলত বেসিক্যালি কি কাজে লাগে, একটু ওয়েট করেন, আমি আপনাকে tense এর যে কাজগুলো আছে এগুলো এখন আপনাকে বোঝাচ্ছি। মনে করেন একটু ওয়েট করেন, আমি একটু খুঁজে বের করি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে আপনাদের জন্য। এখানে একটু ওয়েট করেন। আচ্ছা, যেমন আমি এখানে একটা আমাদের রাইট ফর্ম ভার্বে আসা তেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা রাইট ফর্ম ভার্বে আসা একটা প্রশ্ন লিখলাম যে he went he went to bed after, বুঝেন রাইট ফর্ম ভার্বের যে কি পরিমাণ গুরুত্ব এটা বুঝতে পারবেন। এটা তেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে রাইট ফর্ম ভার্বে। এখন এখানে tense এর খেলাটা বুঝেন, দেখেন আমার অপশানে প্রথম অপশানে ছিল he will learn, he will learn his lesson, একটু দ্রুত লিখতেছি। এরপর হচ্ছে he had learned learned his lesson.
আচ্ছা, এখন আসেন, যখন আপনি নিয়ম পড়বেন, আমরা জানি আফটার এবং বিফোরের একটা রুল আছে, যে এটা না বলছি কি দেখেন, he went to bed after, আমরা জানি আফটারের পরে, আফটারের পরে পারফেক্ট tense হয়, বুঝেন ভালোভাবে, আফটারের পরে পারফেক্ট tense. এখন কোন পারফেক্ট tense হয়? আফটারের পরে পাস্ট পারফেক্ট tense হয়, ঠিক আছে? তার মানে আপনাকে এখন দুইটা অপশন আছে। এখন আপনি যদি না জানেন যে পাস্ট পারফেক্ট tense আমি বুঝবো কিভাবে, এখন আপনি যদি বুঝে যান ওকে ফাইন, পারফেক্ট tense থাকা মানে বি থ্রি থাকতে হইব। এখন দেখেন তো দুইটা অপশনে বি থ্রি আছে কিনা। প্রথম কথা হচ্ছে অপশন এই যে বি থ্রি মানে ভার্বের, দেখেন এই যে আমরা একটু আগে পড়ছিলাম না উইল থাকে কোন টেন্সে, ফিউচার টেন্সে। তাহলে আপনি যখন এই অপশনটা দেখবেন এটা তো প্রথমেই কাটিয়ে দিবেন, যে আমরা একটু আগে তো পড়লাম, আপনি যখন নিয়মটা পড়বেন যে আফটারের পরে পাস্ট পারফেক্ট tense হয়, এখন আপনি তো নিয়ম পড়ছেন ফাইন, পাস্ট পারফেক্ট tense, এই যে পারফেক্ট পারফেক্ট tense মানে বি থ্রি থাকতে হবে, আপনাকে আগে বি থ্রি খুঁজতে হবে। যে দেখছেন লার্ন বি থ্রি নাই, এটা অপশন কাটা। লার্নের বি থ্রি হচ্ছে লার্নড, হ্যাঁ এটা সঠিক, বি থ্রি আছে। এখন কোন tense হইতে হবে? পাস্ট। এখন দেখেন তো ফার্স্ট পারফেক্ট হইতে গেলে তার আগে একটা হ্যাড থাকতে হবে, হ্যাড আছে কিনা? আছে, ফাইন, এটা উত্তর। দেখছেন আপনি কিন্তু খুব সুন্দরভাবে এই আনসারটাকে করে ফেলতে পারছেন। তার মানে টেন্সটা আপনি যদি আইডেন্টিফাই করতে না পারেন তখন তো আপনি এখানে কি সমাধান করতে পারবেন না। এখন আসেন আমি আরেকটা জিনিস আপনাকে আরেকটা উদাহরণ দিই, তাহলে আপনার জন্য আরো সুন্দর হবে, আরো বুঝতে সুবিধা হবে যে আসলে টেন্সের যে কি গুরুত্ব সেটা আপনি এখন বুঝতে পারবেন। দেখেন আমি আপনাকে দুই নাম্বার একটা উদাহরণ দিই, এটা আমাদের চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসা, যে my uncle my uncle arrived my uncle arrived while I dash the dinner. এই যে এই প্রশ্নের উদাহরণ দিয়েছে, এটা চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে, বুঝেন। আপনাকে তারা অপশন দিচ্ছে, ধরেন আপনাকে প্রথম অপশন দিছে ওয়াজ কুকিং, ওয়াজ কুকিং, আপনাকে বি নাম্বার অপশনে দিছে কুকিং। আচ্ছা দুইটা অপশন দিল, আর সি নাম্বার অপশনে ধরুন দিলাম is cooking, is cooking. আচ্ছা আমি তিনটা অপশন নিলাম, বুঝেন। এখন আমি আপনাকে যদি বলি যে W H I L while, sorry, এই যে হোয়াইল আমরা নর্মালি জানি, এখন আমি আপনাকে যদি প্রশ্ন করি, দেখেন তো হোয়াইলের আগে যে টেন্সটা আছে এটা কোন টেন্সে আছে, হোয়াইলের পূর্বে যে যে মানে এই সেন্টেন্সটা আছে এটা কোন টেন্সে আছে। আপনি যখনই দেখতে পারতেছেন এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, এই অংশে কোনো অক্সিলারি ভার্ব নাই, বুঝা যাচ্ছে এটা ইনডিফিনিট tense. এখন আপনি ভার্বের দিকে তাকাবেন, এই যে ভার্বটার দিকে তাকান, দেখেন ইডি যোগ আছে, ইডি থাকা মানে এটা কখনোই প্রেজেন্ট হবে না ভাই, এটা ভার্বের ভি টু, তার মানে এটা ভার্বের কি ভি টু, তার মানে এই অংশটা পাস্ট টেন্সে আছে, কারণ আমরা জানি ভি টু থাকে কোন টেন্সে, পাস্ট টেন্সে। যদি কোনো অক্সিলারি ভার্ব না থাকে এবং যদি ভার্বের কি ভি টু থাকে তাহলে সেটা পাস্ট টেন্সে থাকে। আমরা জানি হোয়াইলের পূর্বে যদি পাস্ট tense হয় তাহলে পরের অংশ মাস্ট বি, পরের অংশ মানে হোয়াইলের পরে যদি কোনো সাবজেক্ট থাকে তাহলে পরের অংশটা কি হয়, পাস্ট কন্টিনিউয়াস tense হয়।
ফার্স্ট কি কন্টিনিউয়াস tense হয়, তার মানে হোয়াইলের যে পরের অংশটা আছে, মানে এই অংশটা, এটা ফার্স্ট কন্টিনিউয়াস tense করতে হবে। এখন ফার্স্ট কন্টিনিউয়াস tense মানে কি আপনাকে আগে বুঝতে হবে যে কন্টিনিউয়াস tense থাকার অর্থ হচ্ছে এখানে বার প্লাস আইএনজি থাকতে হবে। এখন আমি আগে অপশনগুলোতে যাই দেখবো বার প্লাস আইএনজি কোথায় আছে। তিনটা অপশনে বার প্লাস আইএনজি আছে, এখানে বার প্লাস আইএনজি আছে, এখানে বার প্লাস আইএনজি আছে, এখানে বার প্লাস আইএনজি আছে। Okay fine. এখন আমার অপশন উত্তর কি ফার্স্ট কন্টিনিউয়াস। আমরা জানি, বুঝেন ভালোভাবে, এই যে continuous verb plus I N G, first continuous হইতে গেলে তার আগে ওয়াজ অথবা ওয়ার থাকতে হবে, তার মানে ফার্স্ট কন্টিনিউয়াস হইতে গেলে তার আগে ওয়াজ অথবা কি ওয়ার থাকতে হবে। এখন অপশন তিনে আছে is, is is কোন tense এ থাকে দেখেন তো, এই যে এম is এটা প্রেজেন্ট tense, তাহলে অপশন এটা ভুল। এখানে তো কোনো অক্সিলারি ভার্ব নাই এর, এটা আগেই উত্তর বাদ, কারণ ফার্স্ট ইনডিফিনিট বাদে বাকি tense গুলো হইতে হলে আপনাকে অক্সিলারি ভার্ব অ্যাড করতে হবে, কোনো অক্সিলারি ভার্ব নেই, এটা বাদ। এখানে আমরা দেখতে পারতেছি ওয়াজ কুকিং, এই যে এখানে ওয়াজ আছে, এই যে ফাইন, এই যে ওয়াজ আছে, ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে এই যে উত্তরটা সঠিক। এখন দেখেন tense যে আপনাকে কি পরিমাণ সহযোগিতা করবে সেটা আশা করি বুঝতে পারছি। ভিডিওটা অনেক বড় হয়েছে, যারা ধৈর্য ধারণ করে ভিডিওটা খুব সুন্দরভাবে বুঝতে পারছে বা সুন্দরভাবে লিখতে পারছে, একদম নোট করে পড়তে পারছে, আশা করি তাদের tense নিয়ে যে ঝামেলাটা আছে বা যে জটিলতাটা আছে সেটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।